আসসালামু আলাইকুম। পাঁচ নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক একের অঙ্ক নাম্বার তিন। কেমন? দেখো আমাদের এখানে বারোটা অঙ্ক আছে তিন নম্বর অঙ্কে। তো এখানে প্রথমে আমরা ছয়টা অঙ্ক সমাধান করব, এরপরে বাকি ছয়টা করব। দেখো ক নাম্বার বলা আছে কি, মূলত তিন নাম্বার এটা বলা আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করা। কেমন? এখন ক নাম্বারে আমাদের দেওয়া আছে কি x plus seven x minus y, এটা কি সূত্র প্রয়োগ করে আমাদের কি করতে হবে, গুণফল নির্ণয় করতে হবে। এক্স প্লাস সেভেন আর একটা হচ্ছে এক্স মাইনাস সেভেন। দেখো আমরা সূত্র নাম্বার যখন পর্ব এক আলোচনা করছি তখন আমরা তিন নাম্বার একটা সূত্র পড়ছি, এরকম ছিল সূত্রটা A square minus B square সমান A plus B into A minus B. ঠিক আছে, এই সূত্রটা আমাদের অঙ্কের ভিতরে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি। দেখো আমরা যদি এটাকে এই যে এক্স কে এ ধরি, এখানে এক্স কে এ ধরি, তারপর এই যে প্লাস সেভেন কে আমরা বি ধরি, এ মাইনাস সেভেন কে বি ধরি, তখন A plus B into A minus B হয় না আমাদের? তা আমাদের কি হয়, A square minus B square হয়। এইটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, আবার এটার পরিবর্তে এটা লিখতে পারি না। এখন আমাদের এই যে এই সাইড দেওয়া আছে, তাহলে আমরা এই সাইডের পরিবর্তে কি এই সাইড লিখতে পারি? কি হবে, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি হবে এক্স স্কোয়ার মাইনাস কি হবে বি স্কোয়ার, বি বলতে এখানে কি সেভেন, এই সেভেনের উপর স্কোয়ার। এখন এক্স স্কোয়ার মাইনাস সেভেনের উপর স্কোয়ার দিলে কত হয় উনপঞ্চাশ। এখানে আমাদের অ্যান্সার শেষ। কেমন? এরপর খ নাম্বারটা দেখো, খ নাম্বারে বলা আছে কি ফাইভ এক্স প্লাস কত তেরো, তারপর ফাইভ এক্স মাইনাস তেরো, ফাইভ এক্স প্লাস তেরো ইন্টু কি ফাইভ এক্স মাইনাস তেরো। এইটাও তো সেম আমাদের A plus B into A minus B সমান A square minus B square, এটা দিয়ে আমরা লিখতে পারি। তাহলে এখানে এ বলতে কি বোঝায় ফাইভ এক্স তার উপর কি হোল স্কোয়ার মাইনাস বি বলতে কি তেরো তার উপর কি হোল স্কোয়ার। দেখো এ স্কোয়ার ফাইভ এর উপর হলে কি হবে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, এরপর মাইনাস তেরোর উপর পড়লে কত হয় একশো উনসত্তর। কেমন? এটাই কি আমাদের আনসার। ওকে, এরপর গ নাম্বারটা দেখো, গ নাম্বারটাতে কি বলা আছে আমাদের, গ নাম্বারটাতে বলা আছে X Y plus Y Z, X Y minus Y Z, X Y তারপর কি plus Y Z, X Y plus Y Z, X Y minus Y Z, X Y minus Y Z, এটা কি আমাদের দেওয়া আছে। সেম ভাবে আমরা প্রথম দুইটা যেভাবে করছি, এ এক্স ওয়াই হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B into এ মাইনাস বি। তাহলে আমাদের A square minus B square same আমাদের কি একই কাজ, A square minus B square, B square কি ওয়াই জেড তার উপরে স্কোয়ার। এখন এ স্কোয়ার এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর পড়লে কি Y square, X square Y square minus কি হবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, কেমন? এরপরে আমাদের গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা কি আছে, এই ঠিক এটা গ number A X plus B A X minus B, A X plus B A X minus B আছে আমাদের, কেমন? সেম আমাদের সেই একই কাজ, A square minus B square, তা আমাদের এ রূপে স্কোয়ার পড়লে এ স্কোয়ার, এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার, বি এর উপর পড়লে বি স্কোয়ার, কেমন? এটা আমাদের কি আনসার। ওকে, এরপর ও নাম্বারটা দেখো, ও নাম্বারটা এগুলো সব মুছে ফেলি। দেখো ও নাম্বারটা হচ্ছে কি আমাদের A plus three, A plus three, এটা কি করতেছি ও নাম্বার এ প্লাস থ্রি, তারপর কি এ প্লাস ফোর। এখন দেখো আমরা এটা যদি এ ধরি, তারপর বা এখানে আমরা এ ধরি না, এখানে আচ্ছা প্রথমে যদি এ ধরি এটাও কি এ আছে, কেমন? তারপরে এটা আছে প্লাস থ্রি, এটাকে বি ধরলে এটাকে ফোর, তাহলে দুইটা ভিন্ন হলে এটাকে আবার সি ধরা লাগে না, A plus B A plus C এরকম কোন সূত্র আমরা পড়ছি, পড়ি নাই, কেমন? এখন দেখো আমরা কি সূত্র পড়ে এসেছি, সূত্র নাম্বার চার তোমরা সবাই পারো। দেখো আমরা এটাকে যদি এক্স ধরি, এটা যদি কি ধরি এ ধরি, তারপর এই যে আবার এখানে এ কে এক্স ধরছি, তাহলে এখানে এ কে কি এক্স ধরতে হবে, আর এই ফোর কে কি ধরতে পারি আমরা বি ধরতে পারি, তাহলে দুইটা ভিন্ন হইলো না, দুইটা একরকম হওয়াতে আমরা এক্স ধরছি। এরপর এটাকে থ্রি কে ধরছি, ফোর কে কি বি ধরছি। এই যে চার নাম্বার সূত্রটা আমাদের ছিল কি A plus, sorry A plus না, চার নম্বর সূত্রটা হচ্ছে X plus A into X plus B সমান কি করছি X square, X square plus কি A plus B into X plus কি এ বি, কেমন? এই সূত্রটা আমরা চার নম্বর সূত্রে পড়ে এসেছি। সেম ভাবে আমাদের এই যে X plus A into X plus B সমান কি হবে X square plus A plus B into X plus A B. তাহলে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার এক্স বলতে কি এ স্কোয়ার, কেমন? এ স্কোয়ার, এরপর কি হবে প্লাস আবার কি এ প্লাস বি মানে এ হচ্ছে থ্রি বি হচ্ছে কি ফোর, তাহলে A plus B three plus four, আবার এক্স কি গুণ আকার থাকবে, এক্স হচ্ছে কি এখানে এ, তারপর plus A B three four গুণ আকার, থ্রি ফোর গুণ আকার এ বি থ্রি গুণ কত ফোর। এখন দেখো X square plus A plus B into X plus A B হয়েছে না আমাদের। তো এখন এর উপরে স্কোয়ার পড়লে এ স্কোয়ার, এরপর দেখো থ্রি আর ফোর কত যোগ করলে আমাদের সেভেন হবে না, সেভেনের সাথে এক্স গুণ করলে কি হবে সেভেন এক্স। এরপর থ্রি আর ফোর গুণ করলে কত হবে টুয়েলভ হবে। এটা কি আমাদের আনসার। ওকে, এরপর ছ নম্বরটা দেখো, ছ নম্বরটা কি বলা আছে x plus three x plus four, x plus three তারপর কত এক্স প্লাস ফোর, এটা দেওয়া আছে। এখন দেখো এই যে দুইটা সেম, তাহলে আমরা এই দুইটাকে এক্স, এটাকে এক্স, এই দুইটা ভিন্ন, একটাকে এ আর একটা ভি ধরি। তাহলে আমাদের এই সূত্র এটা দিয়ে x plus a into x plus b সমান কি হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি এ এক্স স্কোয়ার, এরপর plus a plus b, a হচ্ছে থ্রি, বি হচ্ছে কত ফোর, থ্রি প্লাস ফোর। এবার এক্স গুণ এক্স বলতে কি এক্স, এক্স প্লাস কি হবে এ বি, থ্রি আর ফোর গুণ। ওকে, এখন এই স্কোয়ার এর উপর পড়লে এ স্কোয়ার, এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার প্লাস থ্রি আর ফোর যোগ করলে কত হবে সেভেন, সাথে কি এ এক্স গুণ হবে সেভেন এ এক্স, ঠিক আছে। এরপর থ্রি আর ফোর গুণ করলে কত টুয়েলভ হবে, এটা কি আমাদের আনসার। ওকে, ছ নাম্বার অঙ্কটা দেখো, এখানে বলা আছে কি a x plus seventeen into কি এক্স মাইনাস থার্টিন। দেখো আমরা প্রথমে তুলি, ছ নাম্বারটা হচ্ছে কি আমাদের সিক্স এক্স প্লাস কত সেভেন্টিন, তারপর সিক্স এক্স মাইনাস থার্টিন, এইভাবে দেওয়া আছে। দেখো আমরা যে সূত্র দুইটা দিয়ে এই অঙ্কগুলো করব, আমাদের একটা সূত্র ছিল কি a square minus b square সমান কি a plus b into a minus b, এটা। আরেকটা সূত্র ছিল কি হচ্ছে আমাদের x plus a x plus a আর একটা হচ্ছে কি x plus b into x square plus c a plus b into x plus c a b, এটা ছিল না। এখন তা আমাদের দেখো আমাদের এটা কি লিখতে পারি সিক্স এক্স, এটাকে যদি আমরা এ ধরি বা কি এক্স ধরি, এটাকে এক্স ধরি, এটাকে কি এ ধরি, আবার এটাকে তো এক্স ধরতে পারি, এটা কি ধরতে পারি বি ধরতে পারি। এখন যদি আমরা এটাকে বি ধরি, x plus a x plus b হওয়ার কথা, এখন আমাদের কি আছে এখানে মাইনাস আছে, এই জন্য কি আমরা বি ধরতে পারি। তবে আমাদের একটা কাজ এর আগে করতে হইবে। দেখো কি কাজটা করবো আমরা, একটু এখানে তাকাই। আমরা এই যে প্রথম যেটা যেভাবে আছে সিক্স এক্স প্লাস কত সেভেন্টিন, এটা লেখার পরে এটাকে এইভাবে লিখতে পারি না সিক্স এক্স প্লাস, তারপরে এখানে এই ইন্টু দিয়ে ডট মানে কি ইন্টু মাইনাস তেরো, এইভাবে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি না আমরা। এখন দেখো x plus a x plus b, ঠিক আছে? তাই আমরা এই সূত্রকে এটা লিখতে পারি। তাহলে আমাদের এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি হবে? সিক্স এক্স তার উপর কি স্কোয়ার, এরপর কি প্লাস এ, এ হচ্ছে কত আমাদের সতেরো, বি হচ্ছে কত মাইনাস তেরো, কেমন? তাহলে আমাদের আমরা লিখবো এ হচ্ছে এ প্লাস বি সতেরো প্লাস, তো প্লাস থাকাতে কি হবে মাইনাস তেরোর সাথে মাইনাস হয়ে যাবে, তার মধ্যে কি হবে মাইনাস তেরো, আর হচ্ছে এক্স গুণ এক্স বলতে কি সিক্স এক্স গুণ, এরপর প্লাস এ, এ হচ্ছে কত আমাদের সতেরো, বি হচ্ছে কত মাইনাস তেরো, মাইনাস তেরো, কেমন? এখন দেখো আমাদের কি হয়েছে, X square plus A plus, plus কেন হয় না এখানে, এই যে মাইনাস তেরো থাকাতে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে, A plus B into X plus A B, okay. এখন দেখো এ স্কোয়ার সিক্স এর উপর পড়লে কত হবে ছত্রিশ, এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার, এরপর সতেরো থেকে তেরো গেলে আমাদের কত হবে ফোর, ফোরের সাথে সিক্স গুণ করলে কত হবে twenty four, twenty four X. এরপর এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হবে, সতেরো আর তেরো গুণ করলে কত হয় দেখো, আর সতেরোর সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে একশো সতেরো, সরি আবার ক্যালকুলেটরটা নেই, দেখো আমরা কি করব সতেরোর সাথে তেরো গুণ করব, একটু তাড়াতাড়ি করার জন্য ক্যালকুলেটরটা নিলাম, সতেরো পূরণ কত তেরো, আচ্ছা দুইশো একুশ, দুইশো একুশ, এটা কি আমাদের আনসার। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপর এরপর আমরা কোনটা করব, ছ নম্বর করছি এখন বরিকার্য নাম্বার, কেমন? দেখো বরিকার্যটাতে কি বলা আছে সেটা তোলো, তার আগে বরিকার্যতে বলা আছে কি আমাদের A square plus B square, A square plus B square, এরপর কি A square minus B square সমান কি A to the power four plus B to the power four, ঠিক আছে? এটা কি সূত্রের সাহায্য করব। এখন আমরা শেষেরটার দিকে না তাকাই, এই দুইটার দিকে প্রথমে তাকাই। দেখো এখানে যদি আমরা এ স্কোয়ারকে এ ধরি তাহলে এ প্লাস বি, তারপর কি এ মাইনাস বি, এই যে A plus B A minus B সমান কি A square minus B square. তাহলে আমরা লিখবো এ স্কোয়ার এ বলতে কি এ স্কোয়ার তার উপর স্কোয়ার, ঠিক আছে? বি স্কোয়ার বলতে বি স্কোয়ার তার উপর স্কোয়ার। এখন কি হয়েছে A square minus B square, আর আমাদের সাথে ছিল কি A to the power four plus B to the power four, okay. এরপর দেখো এই যে এ স্কোয়ারের উপর এই স্কোয়ারটা এসে পড়লে কি হবে A to the power four, same ভাবে বি স্কোয়ারের উপর বি এই স্কোয়ার এসে পড়লে কি হবে B to the power four.
এখন দেখো A to the power four plus B to the power four. এখন আমরা কি করতে পারি, এই যে এ টু the পাওয়ার ফোরকে যদি এ ধরি, বি টু the পাওয়ার ফোরকে যদি বি ধরি, তাহলে আমরা প্রথমে এটা প্লাস একটার দিকে তাকাই, এ প্লাস বি, এই হচ্ছে আমাদের এ প্লাস বি, এ হচ্ছে ব্রেকেট মানে ইন্টু, কেমন, A minus B, A minus B, তাহলে কি লিখতে পারি A square minus B square. এখানে প্লাস একটা শেষে আছে আর আমাদের এখানে প্লাস একটা প্রথমে আছে। গুণের সময় আমরা যদি লিখি তিন গুণ দুই তাও আসবে কত ছয়, আবার যদি লিখি দুই গুণ তিন তাও কত ছয় আসবে। এভাবে আগে পরে থাকাতে কোনো সমস্যা নাই। ওকে, এরপর দেখো আমরা কি করতে পারি, এটা কিসের সূত্র হয় আমাদের A square minus B square. A বলতে কি A to the power four square, B বলতে কি B to the power four তার উপর কি স্কোয়ার, কি হচ্ছে A square minus B square. এখন এ টু the power four এর উপর স্কোয়ার করলে কি হবে A to the power eight, B এর উপর স্কোয়ার করলে কি হবে B to the power eight হবে, কেমন। তো এটা আমাদের আনসার দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপর এরপর আমাদের কোনটা, এইটা কেমন, জ নাম্বার। জ নাম্বারে বলা আছে কি, দেখো আমি আগে তুলতেছি প্রশ্নটা, A X minus B Y plus C Z, তারপর আবার কি আছে A X plus B Y minus C Z, এটা আছে না। এখন দেখো আমরা এখানে কি করতে পারি, এখানে আছে A X minus B Y, এখানে আছে A X plus B Y plus C Z minus C Z. তা আমরা প্রথমে দেখো যে কাজটা করতে পারি, এখানে এ এক্স রেখে এই মাইনাসটা যদি আমরা কমন নেই, আমাদের থাকবে কি বি ওয়াই, এই মাইনাস আর এই প্লাসে কি হবে মাইনাস সি জেড হবে। ওকে, এটা আমরা এখানে কি সেকেন্ড ব্র্যাকেট দেব। তারপরে তারপরে এখানে যদি আমরা কি করতে পারি, দেখো এখানে এ এক্স এ এক্স কমন নিলে এরপর যদি প্লাস দেই, প্লাস কি থাকে ব্র্যাকেট দিয়ে আমরা B Y minus C Z লিখতে পারি। কি করছি এ এক্স এ এক্স লিখছি, এ প্লাস দিছি একটা ব্র্যাকেট দিয়ে বি ওয়াই, তারপরে এই plus minus minus C Z এর সি জেড বসাইছি। ওকে, এটা কি আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে হবে। এখন দেখো আমাদের কি হয়, এ মাইনাস এটাকে পুরোটাকে ধরতে পারি বি, এই পুরোটা হচ্ছে কি আমাদের বি, তাহলে A minus B, A X হচ্ছে কি এ, এ মাইনাস বি, এটাকে ধরতে পারি এ, এটা তো আমাদের কি বি। দেখো তাহলে A minus B into A plus B, এই যে A minus B into A plus B সমান কি এ স্কোয়ার মাইনাস কে বি স্কোয়ার। তা আমরা সেম এই কথাটা এখানে এখানে লিখবো, এ এক্স এ বলতে কি এ স্কোয়ার মাইনাস বি বলতে কোনটা বলতে B Y minus C Z তার উপর কি whole square, B Y minus C Z তার উপর হোল স্কোয়ার। কি হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হয়েছে। তাহলে এখন দেখো এখানে আবার আমরা একটা সূত্র করতে পারি A minus B whole square. A minus B whole square সূত্রটা তোমরা সবাই পারো। দেখো এখানে একটু ভাঙ্গায় লিখি, এই স্কোয়ার যখন এর উপর পড়বে তখন কি হবে, এ স্কোয়ার, এক্স এর উপর পড়লে এক্স স্কোয়ার, এরপর মাইনাস থাকুক ব্রেকেটও থাকুক। দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে। দেখো কিভাবে করতে পারি, এই এটা হচ্ছে যদি এ, এটা হচ্ছে কি B, A minus B whole square সূত্রটা তোমরা সবাই জানো। বর্গের সূত্রটা কোথায় লিখবো, এখানে লিখি। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র A minus B whole square সমান কি A square minus two A B plus B square. Okay, আমাদের দুই নম্বর সূত্র ছিল এটা। সেম আমরা লিখবো কি এ স্কোয়ার, এ বলতে কি বি ওয়াই স্কোয়ার মাইনাস সূত্রের কি টু এ, এ বলতে কি বি ওয়াই, তারপর কি সি জেড প্লাস কি সি জেড তার উপর হোল স্কোয়ার। কি হয়েছে আমাদের A square minus two A B plus B square, সূত্রটা কি মিলছে। এখন দেখো আমাদের এটা ছিল এ স্কোয়ার তার উপর এক্স স্কোয়ার, এই যে এখন একটু লাইন শর্টকাট করবো আর কি। দেখো এ স্কোয়ার বি এর উপর পড়লে বি স্কোয়ার, ওয়াই এর উপর পড়লে ওয়াই স্কোয়ার, আবার কি সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস আর প্লাস কি হবে, মাইনাস হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর এই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস হবে। দেখো গুণ করলে কি হয় টু থেকে যাবে টু এর মতো। এরপর কি আছে বি সি ওয়াই জেড লিখতে পারি আমরা, সবগুলা কি গুণ করছি বি সি ওয়াই জেড, তারপর এই মাইনাস আর এই প্লাস কি হবে মাইনাস প্লাস মাইনাস হবে নাকি, এই যে স্কোয়ার সি এর উপরে পড়লে সি স্কোয়ার, জেড এর উপরে পড়লে জেড স্কোয়ার। এখানে আনসার দিয়ে দাও, সাজানো লাগবে না, এইভাবে দিলেও হইব। যদি সাজাও মানে এটাকে শেষে নিবা, সব স্কোয়ার গুলাকে সামনে নিয়ে আসবা, তখন হইবে, এভাবে হইবে, ঠিক আছে। তো জ নাম্বার, এবার ইও নাম্বারটা দেখো, ইও নাম্বারটাতে কি বলা আছে, ইও নাম্বারটাতে আমাদের কি বলা আছে three A minus ten, three A minus ten এটা বলা আছে, আর আছে কি থ্রি এ মাইনাস ফাইভ। এখন দেখো আমরা তো দুইটা মাইনাস থাকে এরকম সূত্র পড়িনি, কি পড়ছি দুইটা প্লাস থাকতে হইবে, এই যে X plus A X plus B, এই সূত্রগুলো কি আমরা পড়ছি, দুইটা মাইনাস একটা পড়ি নাই। এখন কিভাবে করতে পারি আমরা এটাকে, দেখো আমাদের একটু তাকাও, তাকাইলে বুঝতে পারবো এই থ্রি এ এরপর কি প্লাস এই ইন্টু দিয়ে আমরা মাইনাস টেন লিখতে পারি, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে কি আবদ্ধ করব, এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিলেও হবে। এরপর শেষেরটার দিকে তাকাই, এই যে আমাদের কি আছে এখানে থ্রি এ, কেমন থ্রি এ প্লাস আবার ইন্টু দিয়ে মাইনাস ফাইভ লিখতে পারি, তার উপর কি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। এখন এ প্লাস বি বা সরি এ প্লাস বি না, X plus A X minus X plus B, X plus A X plus B হচ্ছে না আমাদের, এই যে X plus A X plus B। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে এখানে এটাকে থ্রি এ সম্পূর্ণ এক্স মাইনাস টেন হচ্ছে আমাদের এ, তারপর মাইনাস ফাইভ হচ্ছে আমাদের কি বি। তা আমরা প্রথমে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে থ্রি এ তার উপর কি স্কোয়ার, ওকে, এরপর প্লাস এ, এ হচ্ছে কি আমাদের মাইনাস টেন, মাইনাস টেন, এরপর বি, বি হচ্ছে কি মাইনাস ফাইভ, এটা যোগ হইতো তো কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এরপর সাথে কি গুণ আকারে এক্স, এক্স হচ্ছে কি three A, three A, okay, এরপর A plus A B minus A হচ্ছে কি মাইনাস টেন, বি হচ্ছে কি মাইনাস ফাইভ, তাহলে আমরা গুণ দিয়ে লিখবো কি মাইনাস টেন আবার কি মাইনাস ফাইভ, এতটুকু। এখন এ স্কোয়ার থ্রির উপর পড়লে কি হবে নাইন হবে, এ এর উপর পড়লে এ স্কোয়ার হবে, কেমন। এরপর এখানে আছে মাইনাস টেন, এখানে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফিফটিন, মাইনাস ফিফটিনের সাথে আমরা যদি থ্রি গুণ করি তাহলে কত হইব তিন পনেরো পঁয়তাল্লিশ এ, কেমন, মাইনাস পঁয়তাল্লিশ এ হবে। এরপর দেখো ই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, আবার সামনে আছে প্লাস, তাহলে প্লাস প্লাস কি হবে প্লাস, দশে আর পাঁচে গুণ করলে কত পাঁচ দশে পঞ্চাশ, এটা কি আমাদের আনসার। ওকে, বুঝতে পারছো? এরপর আমরা সবাই করছি কি ও নাম্বারটা, এইটা হচ্ছে কি আমরা ও নাম্বার করছি, দেখো তুলে নাও খাতায়। এরপর করবো কি আমরা উর পরে আমাদের আছে কোনটা ট, ট নাম্বারটাতে কি বলা আছে দেখো, ট নাম্বারটা আমরা এখান থেকে করে ফেলি, এই হচ্ছে কি আমাদের ট, এটা দেওয়া আছে। দেখো এখানে আমাদের কি আছে, এই যে five A plus two B, five A plus two B, okay, এটা দেওয়া আছে। তা আমরা সূত্র পড়ছি না, A B A three C কি বি ধরতে পারি, এটা কি বি ধরতে পারি, এটা হচ্ছে কি এ। আমরা সূত্র পড়ছি কি এ প্লাস বি এই ইন্টু এ মাইনাস বি, সূত্রটা হচ্ছে কি A square minus B square. তাহলে আমরা প্রথমে এ স্কোয়ার লিখি, এ স্কোয়ার বলতে কি এখানে five A minus two B তার উপর কি স্কোয়ার, এবার কি minus B square, B square বলতে কি থ্রি সি তার উপর কি স্কোয়ার, থ্রি সি তার উপর square, A square minus B square হয়েছে আমাদের। এখন A minus B whole square সূত্রটা কি আমাদের, A minus B whole square সূত্রটা এই যে এখানে লেখা আছে A square minus two A B plus B square. Okay, তাহলে আমরা এই যে প্রথমে সূত্রটা করি, দেখো ফাইভ এ মানে এ স্কোয়ার মাইনাস টু, এরপর কি ফাইভ এ আবার কি টু বি, এরপর প্লাস কি টু বি তার উপর হোল স্কোয়ার মাইনাস কি এই, এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার থ্রি রূপে পড়লে নাইন, সি রূপে পড়লে C square nine C square, কেমন? এরপর এ স্কোয়ার ফাইভ রূপে পড়লে কত হবে twenty five A square minus, দেখো সংখ্যাগুলো গুণ করলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ এ বি, বিশ এ বি, এরপর প্লাস এ স্কোয়ার টু রূপে পড়লে ফোর, বি রূপে পড়লে B square minus C nine C square. তাহলে এটাই কি আমাদের আনসার। আমরা আনসার এখানে দিয়ে দিব, সাজানো যাদের প্রয়োজন তারা সাজাইবা, না সাজাইলে এখানে আনসার দিলে তুমি ফুল মার্ক পাইবা। ওকে, এরপর সর্বশেষ আমাদের ঠ নাম্বারটা দেখো, সর্বশেষ ঠ নাম্বারটা কি বলা আছে? ঠ নাম্বারটা বলা আছে A X plus B Y plus five, A X plus B Y plus five, এরপর কি A X plus B Y plus three, A X plus B Y plus three, এটা বলা আছে, কেমন? এখন দেখো আমরা কি করতে পারি, এই যে A X plus B Y, A X plus B Y এই দুইটাকে আমরা এক্স ধরে নিই, এই দুইটাকে কি ধরবো এক্স, এটা কি এক্স, দুইটা একরকম হওয়াতে আমরা এক্স ধরতে পারছি। এরপর এই ফাইভ কে ধরি আমরা এ, এই থ্রি কে ধরি বি, তাহলে এক্স প্লাস এ এই ব্রেকেট মানে ইন্টু এক্স প্লাস বি, এই যে X plus A into X plus B, সূত্রটা কি X square plus A plus B into X plus A B, কেমন? তাই আমাদের কি হবে প্রথমে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি বোঝাবে এ এক্স প্লাস বি ওয়াই তার উপর কি স্কোয়ার। ওকে, আমি খুব আস্তে আস্তে বলতেছি যে তোমরা বুঝতে পারো। এরপর কি হবে প্লাস, কেমন? এ, এ বলতে কি ফাইভ, বি বলতে কত বোঝাবে এখানে, বি বলতে এই যে থ্রি বোঝাবে, থ্রি, কেমন? এরপর সাথে গুণ থাকবে এক্স, এক্স কোনটা আমাদের X plus B Y, A X plus B Y, okay. এরপর কি প্লাস এ বি, এ হচ্ছে থ্রি, বি হচ্ছে কত, এ হচ্ছে ফাইভ, বি হচ্ছে থ্রি, তাহলে ফাইভ ইন্টু কত থ্রি। এখন দেখো আমাদের এটা আবার কিসের সূত্র হয়, A plus B whole square, A plus B whole square সূত্র তোমরা সবাই জানো। দেখো আমি এখান থেকে মুছে A plus B whole square সূত্রটা লিখি, আমরা প্রথম যে সূত্রটা পড়ছি সেটাই কি A plus B whole square সূত্রটা ছিল কি A square plus two A B plus B square, বর্গের এক নম্বর সূত্র, আমাদের সূত্রের এক নম্বরটা কেমন? তাহলে এই সূত্রটা আমরা এখন এখানে করব এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কত বোঝাবে এ এক্স তার উপর কি স্কোয়ার, এরপর কি সূত্রের টু, এরপর এ, এ বলতে এ এক্স, বি বলতে কি বি ওয়াই, এরপর কি বি ওয়াই তার উপর কি স্কোয়ার। ওকে, এখন এই দুইটা রাশি গুণ আকার আসছে না, তাহলে আমরা পাঁচে আর তিনে যোগ করলে কত হবে? আট হবে। আটের সাথে এ এক্স গুণ করলে কত হবে? এইট এক্স, কেমন কি হবে? Eight eight A X eight A X. এরপর আবার আটের সাথে প্লাস বি ওয়াই গুণ করলে কি হবে? এইট বি ওয়াই হবে। বাংলা ইংলিশ সব বলতেছি আমি, কেমন? এরপর তিন পাঁচা কত হবে? পনেরো হবে। এরপরে দেখো এই যে স্কোয়ার এর রূপে পড়লে এ স্কোয়ার, এক্স এর রূপে পড়লে কি হবে? X square, A square, X square. এরপর এই two A B X Y এগুলো কি সব গুণ আকার আছে, আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি two A B X Y plus A square B এর রূপে পড়লে বি স্কোয়ার, ওয়াই এর রূপে পড়লে কি ওয়াই স্কোয়ার, এরপর প্লাস যেভাবে আছে সেভাবে এগুলো লিখে দিব, শুধু উপর থেকে দেখে দেখে ফটোকপি, কেমন? এইট বি ওয়াই আমরা পরীক্ষার হলে যেটা করি আর কি, সেই ফটোকপি এখানে করে দিলাম। তো এই লাইনে আমরা অ্যান্সারটা দিয়ে দিব, আমাদের সাজানো দরকার নেই, সাজাইতে গেলে আরেকটু সময় যাবে পরীক্ষার হলে, যত সময় কম বাঁচাইতে পারি। ওকে, তা আমাদের সবগুলো অঙ্ক করানো হইলো তিন নম্বর। আশা করি তোমরা বুঝতে পারতেছ। আর যদি বুঝতে না পারো, কোনটা বুঝতে না পারো কমেন্টে লিখবা, আর সবসময় কমেন্টে কোনটা লিখবা তোমাদের স্কুলের নাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমাদের পর্ব নম্বর পাঁচ শেষ হয়েছে চার দশমিক একের উপর, আমাদের হয়তো আর দুইটা পর্ব হবে, এরপর আমরা চার দশমিক দুই নিয়ে আলোচনা করব। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।